আসসালামু আলাইকুম। সহকারী উপখাদ্য পরিদর্শক 2025 Final Suggestion সাধারণ জ্ঞান। বাংলাদেশে ভ্যাট কখন প্রথম চালু হয়? 1991 সালে। বাংলাদেশ ও ভারতকে বিভক্তকারী নদী হচ্ছে হাড়িয়াভাঙা। 76-এর মন্বন্তর বাংলা কোন সনে হয়েছিল? 1176 খ্রিস্টাব্দে। থার্মোমিটারে পারদ ব্যবহার করা হয় কারণ অল্প তাপে বৃদ্ধি পায়। প্রাথমিক বর্ণ নয় কোনটি? প্রাথমিক বর্ণ নয় হচ্ছে বেগুনি। যে মসৃণ তলে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে তাকে দর্পণ বলে। উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা কত nautical mile? 200 nautical mile. Temporary file বেশি হলে কি ঘটে? কম্পিউটার স্লো হয়ে যায়। সিকান্দার আবু জাফর সম্পাদিত পত্রিকার নাম সমকাল। একটি ধাতুর উপর জিঙ্কের প্রলেপ দেওয়াকে কি বলে? গ্যালভানাইজিং। ইরাটম কি? উন্নত জাতের ধান। পেট্রোলের আগুন পানি দ্বারা নেভানো যায় না কেন? পেট্রোলের সাথে মিশে না, পেট্রোল পানির চেয়ে হালকা। খ ও গ উভয়। একখণ্ড বরফকে উত্তপ্ত করে পানিতে পরিণত করলে আয়তন কমবে। সাধারণ তাপমাত্রায় কোন মেটালিক ধাতু তরল অবস্থায় থাকে? পারদ। কম্পিউটারে ডাটাবেস তৈরির জন্য কোন সফটওয়্যারটি বেশি উপযোগী? MS Excel. সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে কোন পদ্ধতিতে? বিকিরণ। কিবোর্ডের কোন কিটি সাধারণত হেল্প কি হিসাবে ব্যবহৃত হয়? F1। কোনটি চার্জবিহীন? নিউট্রন। কোনটি সবচেয়ে মূল্যবান ধাতু? প্লাটিনাম। ফিউজ তার কিসের সংকর? টিন ও সীসা। এক্স-রে আবিষ্কার করেন কে? রন্টজেন। জিনের বংশগতির বৈশিষ্ট্য বহন করে ক্রোমোজোম। সাবমেরিন কেবল প্রযুক্তিতে নিম্নের কোন ধরনের মাধ্যম ব্যবহৃত হয়? Optical fibre. Electric বাল্বের ফিলামেন্ট কি দিয়ে তৈরি? টাংস্টেন। ওকে। কোন পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি? নদীর পানিতে। কম্পিউটারকে হ্যাকিং থেকে রক্ষাকারী ফায়ারওয়াল। ভোল্টেজ ওঠানামা রোধ করার জন্য স্টাবিলাইজার ব্যবহার করে থাকি। অপটিক্যাল ফাইবার আলোর কোন ঘটনাটি ঘটে? এটা হচ্ছে অভ্যন্তরীণ প্রতিফলন। কম্পিউটারের ভাইরাস কি? কম্পিউটার ভাইরাস হচ্ছে একটি ক্ষতিকারক প্রোগ্রাম। একটি গবেষণাগারে সংযুক্ত কম্পিউটারগুলোকে কোন নেটওয়ার্কে সংযুক্ত? ল্যানে, লোকাল এরিয়া নেটওয়ার্কে। উইন্ডোজ কোন ধরনের অপারেটিং সিস্টেম? চিত্রভিত্তিক। সাবান উৎপাদন কারখানার উপজাত হিসাবে কি উৎপন্ন হয়? গ্লিসারিন।
গ্রিন হাউস ইফেক্টের জন্য বাংলাদেশে কোন ধরনের ক্ষতি হতে পারে? নিম্নভূমি নিমজ্জিত হবে। অভিকর্ষ হল বস্তুর উপর কেন্দ্রমুখী বল। কোনটি মাল্টিমিডিয়া সফটওয়্যার? Microsoft PowerPoint. দূরবর্তী স্থানে ইন্টারনেট সংযোগ দিতে ব্যবহার করা হয় স্যাটেলাইট। বিশ্বের বৃহত্তম হ্রদ কোনটি? কাস্পিয়ান সাগর। বাংলাদেশে কোন উপজাতির সংখ্যা বেশি? চাকমা। বাংলাদেশ জাতিসংঘের 136তম সদস্য। কোন নদী বাংলাদেশে উৎপন্ন হয়ে বাংলাদেশেই সমাপ্ত হয়েছে? হালদা। কোনটি G8 ভুক্ত দেশ? জাপান। মেক্সিকোর মুদ্রার নাম কি? পেসো। কোন দুর্যোগটি শুধু সাগরে সংঘটিত হয়? সুনামি। বাংলাপিডিয়া কারা প্রকাশ করে? Asiatic society. কোনটি বিদ্যুৎ কুপরিবাহী? রাবার। বর্তমান কম্পিউটার জগতের কিংবদন্তি কে? Bill Clinton. অটোমোবাইলের ব্যাটারিতে যে অ্যাসিড থাকে তা হচ্ছে সালফিউরিক অ্যাসিড। বাসাবাড়িতে সরবরাহকৃত বিদ্যুতের ফ্রিকোয়েন্সি 50 হার্টজ। এসডিজির 17টি লক্ষ্যের মধ্যে সাশ্রয়ী ও দূষণমুক্ত জ্বালানি 7 নম্বর লক্ষ্য। মোবাইল ফোনের জনক কে? Martin Cooper. কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগের জন্য কোন প্রোগ্রামিং ভাষা ব্যবহৃত হয়? লোটাস এবং পাইথন দুইটাই। সাবমেরিন কেবলের মাধ্যমে কোন উপজেলায় বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়? সন্দ্বীপে। ঢাকা শহরে প্রথম বিদ্যুৎ ব্যবহৃত হয় 1901 সালে। সুইচ বন্ধ করার সাথে সাথে কম্পিউটার কিসের তথ্য মুছে যায়? র্যামের সব তথ্য মুছে যায়। অভ্র কিবোর্ড তৈরি করেন মেহেদী হাসান। কিবোর্ডের ফাংশন কি কয়টি? 12টি। সুনামি কোন দেশের শব্দ? জাপান। খাদ্যের উপাদান কয়টি? 6টি। শর্করা বা কার্বোহাইড্রেট এর উপাদান কোনটি? কয়টি? 3টি। নিচের কোনটি কম্পিউটারের ইনপুট ডিভাইস? মাউস হচ্ছে ইনপুট ডিভাইস, বাকি তিনটা আউটপুট ডিভাইস। আকাশ নীল দেখায় কারণ নীল আলোর বিক্ষেপণ বেশি। নিচের কোনটি অপারেটিং সিস্টেম সফটওয়্যার নয়? C. Thank you so much.